জমি বিক্রি করে তার এলাকায় নিয়ে যেতে চায়?
তো জামু।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুইট পর্দাশীল আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নাম কি আপু?
মরিয়ম।
মরিয়ম। মরিয়ম, কোথায় থাকেন আপনি?
আমার দেশের বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুর, মুন্সিগঞ্জ বিক্রমপুর। থাকেন কোথায়?
থাকি এই যে নবীনগর।
এই যে নবীনগর। এই যে নবীনগরে কার সাথে থাকেন?
দাদির সাথে থাকি।
দাদির কি বিয়ে হয়েছে?
দাদির বিয়ে হয়েছিল আগে।
আগে হয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে? আর দাদির বিয়ে হলো, আপনার বিয়ে হলো না কেন?
বিয়ে বসার জন্যই তো প্রতিবেদনে আইলাম, ভালো মনের মতন মানুষ পাইলে।
বিয়ে বসার জন্যে ভালো মনের মতন? তো দাদির মনের মানুষ তো দাদির মনের মতো যেই মানুষটা আছে ওই মনের ওই মনের মানুষটার সাথে বিয়ে বসা যায় না?
মারা গেছে দাদু।
ও, দাদি মারা গেছে নাকি দাদির মনের মানুষ মারা গেছে?
না, দাদু মারা গেছে, মনের মানুষ।
আচ্ছা, তো এখন আপনার মনের মানুষ কেমন হইলে হবে?
সে যেমনই হোক আমার পাশে থাকলেই হবে।
যদি বুইড়া হয়
বুইড়া হইলে কি হইবে, ভালোবাসি কি?
সমস্যা নাই। ও, ভালোবাসার বুড়া জোয়ান নাই নাকি? আচ্ছা, আপনার বয়স কত?
আঠারো।
আঠারো? আঠারো বেশি না কম?
না, আঠারোই।
আঠারোই। আচ্ছা, তো এখন যে লোকটাকে আপনি বিয়ে বসবেন, যে লোকটার কাছে বিয়ে বসবেন, সেই লোকটা যদি আপনার মুখটা একটু ক্যামেরা সেটে দেখতে চায়, ইমোতে দেখতে চায়, কিভাবে দেখাবেন?
তা আমার তো সেট নাই, কেমনে দেখবা?
সেট নাই? তা নাই কেন?
নাই কেন, সেট ছিল একটা।
দাদির জামাই কিনে দেয় নাই?
দাদির জামাই কেমনে কিনা দিবে, দাদির জামাই মারা গেছে।
আচ্ছা, তো এখন আপনার দাদি কি করে, আপনি কি করেন?
দাদি কিছু করে না, আমি এই যে মানুষের বাসায় কাজ করি।
এই যে মানুষের বাসায় কাজ করেন, কয়টা বাড়িতে কাজ করেন?
একটা বাড়িতেই কাজ করি।
এই একটা বাড়িতেই কয় টাকা দেয়?
হুম। কয় টাকা দিবে? চারশো পাঁচশো এরকম দেয়।
আচ্ছা, সেটা দিয়ে সংসার চলে। তো এখন আপনার দাদি কিছু করে না, আপনার কি জায়গা জমি আছে?
জায়গা জমিন দেশের বাড়িতে আছে।
দেশের বাড়িতে আছে? যে বিয়ে করতে চাবে সে যদি জায়গা জমি বিক্রি করে তার এলাকায় নিয়ে যেতে চায়,
তো জামু, বিয়া করলে তো স্বামীর সাথেই যায়
কেন অন্য মানুষের সাথে যাওয়া যায় না?
না, অন্য মানুষের সাথে কেন যাবো? আমি একটা ইয়ং মেয়ে।
দাদাই যদি নিয়ে যায়?
দাদা দেখি মারা গেছে, কেমনে নিয়ে যাবে?
আচ্ছা, তো এখন আপনাকে যদি কেউ বিয়ে করতে চায়, সে যদি বয়স্ক হয় তাহলে কিন্তু কোনো সমস্যা নেই নাকি? আর যদি কেউ আপনাকে বিয়ে করতে চায় তাকে কিন্তু কষ্ট দিবেন না।
না, কষ্ট কেন দিব?
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার দেন।
Zero one three one double nine zero seven five three two.
Zero one three one double nine zero seven five three two. আচ্ছা, এটা আপনার দাদির নাম্বার না আপনার নাম্বার?
এটা আমার নাম্বার।
আপনারই নাম্বার। দাদি ধরবেন না তো আবার ফোন? আপনি ধরবেন?
হুম।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলবেন?
না।
কিচ্ছু বলবেন না?
না।
আচ্ছা, ভালো থাকেন। আরেকটা কথা আপনারা জিজ্ঞেস করতে চাই, আপনি যে এত সুন্দর পর্দা করে আপনি ক্যামেরার সামনে আসছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে, এরকম পর্দা করে কি বাহিরেও চলেন?
হুম।
সত্যি? আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।